তোমরা যারা ছোট, যারা নতুন করে ইংরেজি শেখার চেষ্টা করছো এবং যারা ভাবছো যে ইংরেজি শিখতে পারছি না, কিছু যেন কঠিন কঠিন লাগছে, তোমরা একটা জিনিস ভেবো, তোমরা কখনো ভয় পাবে না। ইংরেজি শিখতে গেলে একাগ্রতা আর চেষ্টার সাথে সাথে কিছু কিছু নিয়ম তোমাদের জানতে লাগবে, তাহলে নিশ্চয়ই তোমরা ইংরেজি শিখতে পারবে, কোনো ভয় নেই। হ্যাঁ, আমি আছি তোমাদের সাথে, আমি প্রপার তোমাদের গাইড করব। তার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে যে বেল আইকনটা আছে সেটা অবশ্যই টিপে দিও, তাহলে তোমাদের কাছে আমার সমস্ত ইংরেজি নোটিফিকেশন সাথে সাথে পৌঁছে যাবে। তবে শুরু করছি কিভাবে তোমরা ইংরেজিটা নতুন করে সুন্দর করে শিখবে প্রপারলি, এবং তার সাথে সাথে তোমরা জানবে যে কিভাবে ইংরেজিতে তোমরা সেন্টেন্সটা গঠন করতে গেলে প্রথমে তোমরা কি বসাবে, তার নিয়মটা কি। তাহলে শুরু করছি। প্রথমে তোমরা ইংরেজিটা যখন সেন্টেন্স গঠন করা শুরু করবে তখন তোমরা সবসময় জানবে সাবজেক্ট কোনটা, সাবজেক্ট কোনটা। হ্যাঁ, সাবজেক্ট হলো যার সম্বন্ধে কোনো কিছু বলা হয় তাকে বলা হয় সাবজেক্ট। হ্যাঁ, যেরকম রাম হয় ভালো ছেলে, কিন্তু কার সম্বন্ধে ভালো ছেলে কথাটা বলা হচ্ছে? রাম সম্পর্কে। সুতরাং রাম হলো সাবজেক্ট। এবং রাম যে ভালো ছেলে, রামের পরে কি বসছে? ভালো। কিন্তু আমরা যখন ইংরেজিতে ট্রান্সলেট করব তখন কি হবে? রাম হয় ভালো ছেলে। তাহলে রাম হয় ভালো ছেলে, সেখানে কি হবে? Ram is a good boy. Ram is, is কথাটা কি? ইজ হলো, এবার যেটা বলছিলাম, is, is হলো একটি ভার্ব এবং ভালো ছেলে এটা একটা অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভ কাকে বলা হয়? যার সম্বন্ধে আমরা কোনো দোষ গুণ বিচার করি। যেরকম রাম সম্বন্ধে আমরা কোনো দোষ গুণ বিচার করি, ব্যক্তি বা বস্তু সম্পর্কে আমরা দোষ গুণ বিচার করি তার সম্পর্কে, সেটা হলো অ্যাডজেক্টিভ। এবার আমাদের মূল জিনিসটাই আসি, সেটা হলো তোমরা যখন সেন্টেন্সটি গঠন করবে তখন সবসময় জানবে প্রথমে সাবজেক্ট বসে, প্রথমে সাবজেক্ট বসে, সাবজেক্টের পরে ভার্ব বসে এবং ভার্বের পরে শেষে আমাদের অবজেক্ট বা কমপ্লিমেন্ট বসে। তাহলে তোমরা নিশ্চয়ই জানতে চাইবে কোনটা সাবজেক্ট, কোনটা ভার্ব, কোনটা অবজেক্ট, কোনটা কমপ্লিমেন্ট। তা সাবজেক্ট কোনটা? যখন তোমরা যার সম্বন্ধে কিছু বলবে সেটা তো প্রথমেই বললাম রাম, রামটা হলো সাবজেক্ট। সাবজেক্টের পর আমাদের ভার্ব বসছে। ভার্ব দুই প্রকারের হয়, একটা হলো কোনো কাজ করা বোঝায়, আর আর এক ধরনের হলো ভার্ব অক্সিলারি ভার্ব, যেরকম am, is, are, was, were.
আরও do verb বসে, হ্যাভ ভার্ব বসে, অনেক কিছু বসে। তা আমার প্রত্যেকটা ভিডিও তোমরা সুন্দরভাবে যদি লক্ষ্য করো, সব কিছু তোমরা জানতে পারবে। শুধুমাত্র তো মুখে বলে কিছু বোঝানো যায় না, বোর্ডে লিখিয়ে সুন্দরভাবে আমি, এমনকি আমি ছবি এঁকেও সুন্দরভাবে বোঝাই স্টুডেন্টদেরকে, যাতে ওরা আরো সুন্দরভাবে বুঝতে পারে। তো দেখো, ইজ হলো একটি ভার্ব, তাই তো? ইজটাকে বলা হচ্ছে অক্সিলারি ভার্ব। ভার্বের পরে বসছে আমাদের অবজেক্ট। অবজেক্ট কোনটা? ভালো ছেলে, এটা হলো অবজেক্ট।